হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে 12 স্টাডি চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আংশিক সমাকলনের সংক্ষিপ্ত উত্তরধর্মী 9 নম্বর অঙ্ক থেকে শুরু হবে, কারণ আগের দিন 1 থেকে 8 পর্যন্ত করেছি অঙ্ক। বেশ, চলো 9 নম্বর অঙ্ক থেকে শুরু করা যাক। এর আগে 8 নম্বর অঙ্ক পর্যন্ত করেছিলাম, ঠিক আছে? বেশ, চলো 9 নম্বর অঙ্ক, 9 নম্বর অঙ্ক থেকে 9 নম্বর থেকে শুরু করা যাক। তো নয়েরটা কি বলছে? ইন্টিগ্রেশন এক্স কিউব লগ এক্সের whole square dx, integration x cube log এক্সের হোল স্কোয়ার ডিএক্স, তাই তো এইটা বলেছে। বেশ, তো চলো অঙ্কটা শুরু করে দাও। অঙ্কটা তাহলে কী করে হবে না, এখানে ইউটা হচ্ছে লগ এক্সের হোল স্কোয়ার, ওকে, আর ভি হচ্ছে এক্স কিউ। দিয়ে অঙ্কটা এবার শুরু হয়ে যাবে। সেই ইউ ভি ডিএক্সের ফর্মুলা, you মানে এখানে লগ এক্সের হোল স্কোয়ার, ঠিক আছে, লগ এক্সের whole square integration V dx মানে x cube dx, minus d by dx log এক্সের হোল স্কোয়ার, ঠিক আছে, integration x cube dx dx, okay, এই হলো অঙ্ক। বেশ, তারপর কি বলছে? তারপরটা বলছে হচ্ছে তারপরে এ লগ এক্সের হোল স্কোয়ার এক্স কিউবের integration x to the four by four minus d by dx log এক্সের হোল স্কোয়ার, তাহলে প্রথম টু, তাহলে two integration two log x R d by dx log x হচ্ছে ওয়ান বাই এক্স, ঠিক আছে। প্রথমে দুইয়ের হলো টু এর, তারপরে হলো শুধু এমনি d by dx log x হলো, তারপরে আবার এক্স কিউব ইন্টিগ্রেশন, তাহলে x to the power four by four, তারপর ডিএক্স বসে গেল, ওকে। এইবার আবার লগ এক্সের whole square x to the power four by four minus one by two, এখানে ওয়ান বাই টু আমি এখানে দেখো, এখানে এই এক্স আর এখানে হচ্ছে আমি দেখা ভালো করে দেখে নাও, এখানে এই দুই আর এই দুই গুণে চার হলো, আর এখানে এক্স আর এখানে এক্স টু the four, তাহলে এটা কেটে গিয়ে তাহলে এক্স কিউব হলো, ঠিক আছে। তাহলে পড়ে থাকবে কি, আমি এখানে মাইনাস ওয়ান বাই টু কেন নিলাম না, এখানে ওয়ান বাই টুটা বাইরে এলো, এই ওয়ান বাই টুটা তাহলে বাইরে এলে তাহলে থাকবে কি না, ভিতরে থাকবে log x into x cube dx, okay, এইটা থাকবে ভিতরে। বেশ, এবার আবার এইটার আবার ইন্টিগ্রেশন আবার করতে হবে। বেশ, চলো লগ এক্সের whole square x to the power four by four minus one by two দিয়ে আবার সেই log x integration x cube dx, ঠিক আছে, মাইনাস D by dx log x, d by dx log x। তারপর আবার হবে integration x cube dx dx dx। Okay, বেশ, তারপরে ভালো করে দেখানো হয় লাইনটা। বেশ, তারপর ইকুয়াল টু লগ এক্সের whole square into x to the power four by four minus one by two দিয়ে এখানে হবে log x R x to the power cube মানে ওখানে ছিল x to the power four by four minus one by x into x to the power four five four। এখানে এক্স, এই এক্স কেটে যাবে, তাহলে x to the power cube থাকবে ওপরে মাথায়, আর এখানে হচ্ছে ডিএক্স। ভালো করে দেখে নাও আগের লাইনের সঙ্গে, আগের লাইনের সঙ্গে ভালো করে দেখে নাও এই লাইনটা মিলিয়ে। ওকে, বেশ, চলো তারপর আবার লগ এক্সের হোল স্কোয়ার বসবে, x to the power four by four বসলো, মাইনাস ওয়ান বাই টু বসে গেল। এইবার log x log x x to the power four by four log x x to the power four by four minus one by four, ভালো করে এখানে মাইনাস ওয়ান বাই ফোরটা আমি বাইরে নিয়ে নিলাম, তাহলে ওয়ান বাই ফোরটা বাইরে নিয়ে নিলাম, তাহলে থাকবে কি ভিতরে x cube dx, x cube dx। Okay, তারপরের লাইন ভালো করে অঙ্কগুলো দেখে নাও কিন্তু। বেশ, তারপরে কী হবে, আবার এখানে বসবে লগ এক্সের whole square x to the power four by four minus one by two, minus one by two দিয়ে log x into x to the power four by four minus one by four into x to the power four by four, x to four by four দিয়ে প্লাস সি, একবার লিখে দিলাম প্লাস সি, ঠিক আছে। তারপরে কি হবে, আবার লগ এক্সের whole square into x to the power four by four minus one by two, এইবার একবার লিখেছি log x to the power four by four plus minus মাইনাসে প্লাস ওয়ান বাই এইট, চার দুগুণে আট, এইট, ওয়ান বাই এইট গুণ হচ্ছে এটার সঙ্গে পুরো এটা গুণ, ব্র্যাকেটের ভিতরে পুরোটা গুণ হয়, যেটা ব্র্যাকেট থাকে তার বাইরে যেটা থাকে সেটাতে পুরো গুণ হয়, plus one by eight into x to the power four by four plus c। অঙ্ক হয়ে গেছে, আবার কি করবা? বেশ, আমি এটা তাহলে কমন নিয়ে নিচ্ছি, দিয়ে বাইরে নিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে আমি x four x to the power four by four, x to the power four, x to the power four by four, x to the power four by four তিনটেতেই আছে, ওই জন্য আমি একবারে কমন নিয়ে নিলাম। তাহলে x to the four by four যদি কমন নেওয়া হয় তাহলে পড়ে থাকবে লগ এক্সের whole square Minus one by two log x, minus one by two log x, আর হচ্ছে minus one by two log x plus one by eight, one by eight plus c। Okay, অঙ্কটা হয়ে গেছে। বেশ, এখানে লগ এক্স ছিল, ঠিক আছে, লগ এক্স দিয়ে x to the power four by four log x। তবে এখানে লগ এক্স হবে তো হাফ লগ এক্স হলো এখানে, ঠিক আছে, লগ এক্স। বেশ, তারপর নয়টা হলো, এবার দশেরটা, 10 নম্বর অঙ্ক কী বলছে? বেশ, 10 নম্বর অঙ্কটা কী বলছে? 10 নম্বর অঙ্কটা বলছে, ভালো করে দেখে নাও আগের অঙ্কটা তাহলে। বেশ, এবার 10 নম্বর অঙ্কটা বলছে integration log x plus integration 10-এর 1 হচ্ছে integration log x plus root over। তো 10-এর 1 নম্বর বলছে অঙ্ক, এই অঙ্কটা বলেছে। বেশ, তো চলো 10-এর 1 নম্বর অঙ্কটা করা যাক ক্যালকুলেশন। কি বলছে না, এখানটা প্রথমে কি করতে হবে? প্রথমে একটা ইউ ভি সেই সূত্র ফেলতে হবে। তো এখানে ইউ হলো log x plus root over x square minus a square, এটা হলো you, R V হলো কোনটা? ওয়ান, ঠিক আছে। এইবার ইউ ভি ডিএক্স এর ফর্মুলা ফেলতে হবে না, log x plus root over x square minus a square integration dx minus d by dx log x plus root over x square minus a square, okay, দিয়ে আবার ইন্টিগ্রেশন ডিএক্স দিয়ে ডিএক্স। এইবার x log x plus root over x square minus a square minus d by dx log x মানে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এটা মাইনাস ওয়ান বাই পুরো এটা হয়ে যাবে কি না x plus root over x square minus a square। তারপর এইবার এখানে এক্সের আবার একবার করে ইন্টিগ্রেশন হবে, তাহলে এক্সের ওয়ান প্লাস তারপর রুট ওভার এক্স স্কোয়ার, তাহলে এখানে ওয়ান বাই টু হবে একবার ইন্টু ওয়ান বাই এখানে আবার পুরো x root over x square minus a square, তাহলে one by root over x square minus a square দিয়ে টু এক্স। আর এখানে ইন্টিগ্রেশন ডিএক্স হচ্ছে এক্স, আর এখানে হচ্ছে ডিএক্স, ঠিক আছে, এটা হচ্ছে ইন্টিগ্রেশন। বেশ, তারপর এখানে এটা ক্যালকুলেশন করো, কি বলে দেখো, এই টু, ঠিক আছে, এখানে এই টু আর এখানে এই টু কেটে যাবে, ওকে। বেশ, এইবার x log x plus root over x square minus a square minus integration one by x plus root over x square minus a square, হ্যাঁ মাইনাস এ স্কোয়ার এইবার এদিকে আসল ক্যালকুলেশন আসবে। না, এইটা তাহলে এখানে আছে। আমি তাহলে এটাকে একবার যদি লসাগু করে দিই, তাহলে root over x square minus a square যদি লসাগু হয়, তাহলে কী হবে না root over x square minus a square plus x, okay, দিয়ে এক্স ডিএক্স। এবার এইটা আর এইটা দেখো মিলিয়ে গিয়েছে, তাই এইটা এটা কেটে যাবে, ওকে। তারপর x log x plus root over x square minus a square minus integration x by root over x square minus a square, ঠিক আছে, এক্স ছিল root over x square minus square dx, ঠিক আছে। ভালো করে অঙ্কটা দেখে নাও, ঠিক আছে। এখানে কিন্তু এটা বলতে ভুল হয়েছে, সরি, এই এক্স এক্স কেটে গেছে, ঠিক আছে। এই এক্স, এই এক্সটা এখানে এসছে, মানে একবার এক্স ডিএক্স, এই এক্সটা ওপরে এসছে, তারপরে root over x square minus square দিয়ে ডিএক্স। বেশ, তারপর এবার ধরি, এবার প্রথমে যেহেতু root over x square minus square আছে, তারপর প্রথম ধরে নেবো। এবার আমি ধরি x square minus a square equal to z square, তাহলে two x dx equal to two z dz, ঠিক আছে। তাহলে এখান থেকে পাবো হচ্ছে x dx equal to z dz, এখানে টু টু তো কেটে যাবে, তাহলে x dx equal to z dz, এটাই বসাই তাহলে equal to x log x plus root over x square minus a square দিয়ে মাইনাস এক্স হচ্ছে z dz, x dx, x dx হচ্ছে z dz by root over x square minus x square root over x square minus x square, তাহলে হবে কত না জেড স্কোয়ার, তাহলে জেড জেড হবে, তাহলে রুট ওভার জেড জেড, তাহলে এবার যেই জেড এই জেড কেটে গেল, তাহলে পড়ে থাকবে কি না x log x plus root over x square minus a square minus integration dz equal to x log x plus root over x square minus a square minus bracket না, এটা মাইনাস জেড, ওকে, দিয়ে প্লাস সি, একবারে করে দিলাম, আর দরকার নেই, ঠিক আছে। একবারে আমি ইন্টিগ্রেশন ডিজেড মানে জেড, ওই জন্য একবার লিখে দিলাম, আমার ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, ঠিক আছে, এটা ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। একবার অঙ্কটা তো এবার হয়ে গেছে, এবার এটা অ্যান্সারটা হয়ে গেছে। বা তুমি এখান থেকে করতেও পারো আর একটা লাইন, যে এক্স লগ এক্স প্লাস, ঠিক আছে, x plus root over x square minus a square minus জেডের মান কত, root over x square minus a square, হয়তো রুট ওভার জেড মানে রুট ওভার এটা স্কোয়ার আছে, রুট ওভার হয়ে যাবে root over x square minus a square plus C. ওকে, এটাই অ্যান্সার দশের একের, ঠিক আছে? এটাই 10 নম্বরের একের অ্যান্সার। ওকে, বেশ, চলো এবার দশের দুই। দশের দুই কি বলছে? দশের দুই নম্বর বলছি integration x log x plus root over x square plus a square dx. Okay, এটা বলছে দশের দুই নম্বর অঙ্কটা। বেশ, চলো দশের দুই নম্বর। বেশ, তো দশের দুইটা তাহলে কী বললো? এবার তাহলে এটা কী করবে? ইউ ধরে নেবো log x plus root over x square plus a square, এটা ধরে নেবো আমি you, R V ধরে নেবো এক্স। ওকে, বেশ, তো চলো অঙ্কটা তাহলে এইভাবে শুরু করে দাও। Equal to log x plus root over x square plus a square, plus a square x integration u v dx মানে x dx minus d by dx log x plus root over x square plus a square, ঠিক আছে, ইন্টিগ্রেশন এক্স ডিএক্স দিয়ে ডিএক্স। এইবার এক্স স্কোয়ার মানে এক্স ডিএক্স মানে x square by two, integration x dx এর সূত্র হচ্ছে এক্স স্কোয়ার বাই টু লিখলাম প্রথমে, তারপরে এবার যেটা ছিল সেটা লিখে দেবো log x plus root over x square plus a square, okay, minus চিহ্ন মাইনাস দিয়ে দাও। তারপর এবার এটা তাহলে এটা তাহলে কী হবে না ডি বাই ডিএক্স লগ, এটা হবে হচ্ছে ইন্টিগ্রেশন ওয়ান বাই এক্স, তাহলে সেটা প্রথম হবে one by x plus root over x square plus a square, আবার একবার হবে ইন্টু দিয়ে এবার এক্স তারপর প্লাস দিয়ে root over x square plus a square, এরকম করে পুরোটা হবে। তাহলে প্রথম ওয়ান হবে প্লাস ওয়ান বাই টু ইন্টু দিয়ে ওয়ান বাই পুরোটা এবার x square plus a square, এইটা ঠিক আছে, হয়ে গেল ইন্টু দিয়ে টু এক্স। বেশ, এইবার ইন্টিগ্রেশন এক্স ডিএক্স মানে x square by two, integration x dx মানে হচ্ছে এক্স স্কোয়ার বাই টু আর হচ্ছে এক্স স্কোয়ার বাই টু আর হচ্ছে ডিএক্স এবার, ঠিক আছে, বেশ। তারপরের লাইন, তারপরে কি বলছে আবার x square by two log x plus root over x square plus a square একদম মাইনাস মাইনাস ওয়ান বাই, একবার এরকম করে ব্র্যাকেট লিখছি, x plus root over x square plus a square plus, এখানটা আমি যদি এরকম করি, না, আমি যদি মাইনাস দেওয়ার পর এখানে x square minus a square, ঠিক আছে, মাইনাস এ স্কোয়ার, এই যে এখানটা x plus root over x square minus a square হবে, ঠিক আছে। এটা এখানটা তাহলে সবার নিচে নিচে মাইনাস হবে, x plus root over x square minus square হবে। তারপর root over x square minus a square plus x by x square minus a square, ঠিক আছে, দিয়ে x square by two dx, ঠিক আছে, এরকম করে অঙ্কটা হবে। তারপর এইটা আর এইটা কেটে যাবে, দেখে নাও ভালো করে, square minus square plus x কেটে গেল, ঠিক আছে। তারপরের লাইনে x square by two log x square by two log x plus root over x square plus a square। যদি অঙ্কে বুঝতে যদি কোথাও যদি কোনো অসুবিধা বা কোনো ডাউট হয় তো কমেন্ট করো, আমি কমেন্ট সেকশন দেখে তো আবার একটা না হয় অন্য ভিডিও তোমাকে বুঝিয়ে দেবো। X square plus a square minus one by two integration x square by root over x square minus a square dx। বুঝতে পারলে আমি কী করলাম? এই এক্স স্কোয়ার এখানে লিখলাম, দিয়ে root over x square minus a square, হ্যাঁ, আর এখানে এই বাইরে যে টুটা ছিল সেটা একবার মাইনাস ওয়ান বাই টু নিয়ে নিলাম, দিয়ে ডিএক্স, ওকে। তারপর এক্স স্কোয়ার বাই টু আবার, তারপর আবার x square by two, x square by two, তারপর x square by two log x plus root over x square plus a square minus one by two integration root over x square minus a square, আর ওপরে হবে x square plus a square minus a square। দেখো সেই এক্স স্কোয়ারই থাকছে কিন্তু, ওকে, দিয়ে ডিএক্স। বেশ, তারপর x square by two, x square by two log x plus root over x square plus a square minus one by two integration root over x square minus a square dx plus one by two, plus one by two, এ স্কোয়ারটা যদি কমন যায়, মানে বাইরে আসে, তাহলে কম বাইরে আসবে, হ্যাঁ, কমন না, এটা বাইরে এলে তো dx by root over x square minus a square। হ্যাঁ বেশ, ঠিক আছে, এতটা হলো রুট ওভার, হ্যাঁ এটা রুট ওভার রুট ওভার ছিল তো রুট ওভার হবে এটা, ঠিক আছে, root over x square minus a square। তারপরে x square by two, x square by two log x plus root over x square plus a square, ঠিক আছে, এটা লিখলাম। তারপর minus one by two integration x by two, ভালো করে বুঝে নাও, ঠিক আছে। তারপর আবার হবে, দেখে নাও প্রথম x square minus a square plus plus হবে এ স্কোয়ার বাই টু দিয়ে log x plus log x plus, ঠিক আছে, log x plus root over x plus root over x square plus a square, ঠিক আছে, দিয়ে plus a square by two plus a square by two আবার log x plus root over x square plus a square plus c। ভালো করে অঙ্কটা দেখে নাও কোথায় কী হলো, ঠিক আছে। স্কোয়ার বাই টু দিয়ে প্রথমে তাহলে লগ এক্স দিয়ে plus root over x square minus plus x square plus square by two log x mod x plus root over x square plus x square, ঠিক আছে, প্লাস সি, ওকে। বেশ, তারপরে হয়ে গেছে। এবার আর অঙ্ক, এবার আর কোনো কিছু খাটির নেই। X square by two log x plus root over x square plus a square minus x by four, করতেই পারি মাইনাস এক্স বাই ফোর, আরে এক্স বাই চার, x by four root over x square minus a square root over x square minus a square minus a square by four, ভালো করে দেখেন, square by four log mod x plus root over x square plus a square mod দিয়ে plus a square by two log mod x plus root over x square plus a square plus c।
ভালো করে অঙ্কটা দেখে নাও একবার, কোথায় কি করলাম ভালো করে দেখে নাও। কোথাও যদি অসুবিধা হয়, মানে এটাকে দিয়ে পুরোটাকে গুণ। ওকে, ভালো করে দেখে নাও, সেটাই হচ্ছে। মাইনাস এ স্কোয়ার বাই ফোর হলো লগ, এটা হলো, তারপর আবার মাইনাস মানে প্লাস, আবার তারপর প্লাস দিয়ে x square by two log x plus root over x square plus c দিয়ে বসে গেল। ঠিক আছে, ভালো করে দেখে নেবো না। বেশ, তারপরে x square by two log x plus root over x square plus a square minus x by four, minus x by four root over x square minus a square, x square minus a square plus x plus a square by four log mod x plus root over x square plus a square plus c। এটাই হলো অ্যান্সার। ওকে, আর এখানে এক্স স্কোয়ার বাই ফোরটা কী করে হলো না, আমি এখানে লিখে দিচ্ছি পাশে যে minus x square by four plus a square by two। ঠিক আছে, এইটাকে করলে এটা হচ্ছে আর minus minus square by four R plus square by two, এটা করলে তখন স্কোয়ার বাই ফোরই হচ্ছে, প্লাস স্কোয়ার বাই ফোর। ঠিক আছে, আমি করে দিচ্ছি একবার দেখে নাও। এখানে এ স্কোয়ার তাহলে minus one by four plus one by two। Okay, যদি করা হয় তাহলে a square minus one plus two by four। Okay, তাহলে এখান থেকে করা হচ্ছে এ স্কোয়ার বাই ফোর, এটাই হচ্ছে। ঠিক আছে, ওকে, এটাই আসছে, ওই জন্য এটাই বসে গেল আবার প্লাস স্কোয়ার বাই ফোর। বেশ চলো, দশের দুই নম্বরটা অঙ্কটা দেখলে। বেশ চলো, এবার 11-র থেকে অঙ্ক শুরু হবে, 11-র থেকে। বেশ চলো, 11 নম্বরটা integration x cube sine x dx, integration x cube sine x dx। বেশ, এই অঙ্কটা করা যাক, x cube sine x dx। এর ক্ষেত্রে ইউ হচ্ছে এক্স কিউ, ইউ হলো এক্স কিউ, ভি হলো সাইন এক্স ডিএক্স। ঠিক আছে, তো এখান থেকে ইন্টিগ্রেশন এক্স কিউ মানে ইউ ভি ডিএক্স মানে sine x dx minus d by dx x cube integration sine x dx দিয়ে ডিএক্স। ঠিক আছে না, এইবার এখান থেকে এবার অঙ্কগুলো সহজ আছে। সাইন এক্স মাইনাস দিয়ে মাইনাস একবারে যদি করে দিই মানে minus x cube cos x, বেশ ঠিক আছে, যেটা minus d by dx x cube মানে হচ্ছে দাঁড়া এখানে প্লাস হয়ে যাবে, হ্যাঁ প্লাস হয়ে যাবে, কী করে না এখানে ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স আছে, তো তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, একবারে কস এক্স আছে কস এক্স হয়ে যাবে, তো প্লাস হলো, তারপরে ইন্টিগ্রেশন দাও, দিয়ে three x square d by dx x cube, তাহলে থ্রি এক্স স্কোয়ার একবারে করে দিলাম, থ্রি এক্স স্কোয়ার দিয়ে কস এক্স আর এই ডি বাইরের ডিএক্সটা। বেশ, হয়ে গেল। তারপর হচ্ছে আবার এই থ্রি এক্স স্কোয়ার কস এর মধ্যে আবার ইন্টিগ্রেশন হবে, তাহলে minus x cube cos x plus আবার এটা আবার ইন্টিগ্রেশন না x square integration cos x dx minus d by dx x square, হ্যাঁ, d by dx x square cos x dx দিয়ে ডিএক্স। ওকে, x dx minus x cube cos x plus three দিয়ে এক্স স্কোয়ার সাইন এক্স, ভালো করে দেখো না, x square integration cos x x শুধু সাইন এক্স মাইনাস এটা হবে two x d by dx x square মানে টু এক্স, ঠিক আছে, d by dx x square মানে হচ্ছে টু এক্স আর এটা হচ্ছে সাইন এক্স আর এই বাইরে ডিএক্স, ঠিক আছে। বেশ, এইবার অঙ্ক শুরু হয়ে গেল না, minus x cube cos x minus x cube cos x plus three x square sine x minus তিন ছয় সিক্স ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশনের মধ্যে থাকবে এটা সিক্স ইন্টিগ্রেশন এক্স, এখানে বাইরে সিক্স থাকলো আর ভিতরে এক্স হলো ইন্টিগ্রেশনের সিক্স ভিতরে এক্স সাইন এক্স, ঠিক আছে, এক্স সাইন এক্স একবারে আমরা ডিএক্স এখানে এক্স সাইন এক্স ডিএক্স বা এটা সাইন এক্স সাইন এক্সে থাকলো, বেশ ঠিক আছে। তারপর মাইনাস, ওকে বেশ, তারপর minus x cube cos x minus x cube cos x plus three x square sine x minus six, আবার হবে এটা তিনবার তিনবার করে ইন্টিগ্রেশন হবে, দেখো ভালো করে আবার x integration sine x dx, integration sine x dx, ঠিক আছে, সাইন এক্স ডিএক্স, তারপর next dx minus integration d by dx x integration sine x dx integration sine x dx দিয়ে হবে এটা ডিএক্স। ওকে বেশ, তারপর আবার minus x cube cos x, ঠিক আছে, minus x cube cos x plus three x square sine x. Okay, এবার এটা হবে মাইনাস, ঠিক আছে, এটা তাহলে এটা মাইনাস সিক্স, মাইনাস সিক্স ব্র্যাকেটে x minus x cos x, minus একবার আমি করবো না, প্লাস করবো, মাইনাস এক্স কস এক্স একবার প্রথম লিখি, তারপর বুঝি, তারপর ইন্টিগ্রেশন কস এক্স ডিএক্স, ঠিক আছে, বুঝলে কী করে হলো? বেশ, তারপর এইবার অঙ্কটা দেখো করবো, একটু বড় হলেও তোমাদের কিন্তু পুরো বুঝিয়ে বুঝিয়ে করছি, নাহলে কিন্তু তোমাদের বুঝতে হয়তো অসুবিধা হবে, সবারই তো আর হবে না, ওই জন্য আমি তাই বুঝিয়ে বুঝিয়ে পুরো হয়েছি যাতে সবারই বুঝতে সুবিধা হয়। Minus x cube cos x, তাহলে এটা হলো মাইনাস মাইনাসে, তারপরে পরের লাইনে প্লাস হয়ে যাবে, তো minus x cube cos x plus three x square sine x minus six minus, এবার এটা প্লাস হয়ে যাবে, plus six x cos x, six x cos x minus, এবার মাইনাস হবে মাইনাস সিক্স, হ্যাঁ মাইনাস সিক্স দিয়ে হবে সাইন এক্স, ঠিক আছে, দিয়ে প্লাস সি। ওকে, আরেক লাইন নাহলে করে দাও, আরেক লাইন হবে, না সাইন এক্স যদি আমি এখানে কমন নিই তাহলে পড়ে থাকবে হচ্ছে three x square minus six, আর যদি কস এক্স কমন নিই তাহলে পড়ে থাকবে minus x square plus six x plus c। আর যদি এখান থেকে যদি থ্রি যদি আবার ইয়ে নিই নিই তাহলে x square minus two, x square minus two sine x minus যদি এক্স যদি কমন নিই তাহলে x minus six cos x plus c, এটা তাহলে অ্যান্সার। ওকে, অঙ্কটা ভালো করে দেখে নাও। বেশ বেশ, তো চলো আজকে ভিডিওটা আর বড় করবো না, ঠিক আছে, এর পরের ভিডিও দেখে নয় 12 থেকে আবার শুরু হবে, আজকে আর বেশি বড় করবো না। ফোনে বেশি চার্জও নেই, তো এখান থেকে অঙ্কটা শুরু হলো। Thank you. এত অঙ্কই থাক আজকে, এর পরের ভিডিওতে আবার অঙ্ক শুরু হবে। Thank you, have a nice day. যদি অঙ্ক যদি ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। Thank you.